আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম ও বেতন স্কেল উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, গ্রেড হচ্ছে দশম গ্রেড। পদের সংখ্যা উনপঞ্চাশটি, উনপঞ্চাশটি পদে লোক নিয়োগ করা হবে। এখানে electrical, mechanical, electronics, power, civil engineering ও ডিপ্লোমা, এসএসসি সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে G P A three point zero zero থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিম্নে নয়, তাহলে আবেদন করা যাবে। শর্তাবলী রয়েছে অনেকগুলো, এখানে এই শর্তাবলীগুলো ভালোভাবে দেখে নেবেন। যেমন দুই নম্বর বর্ণিত পদের জন্য বয়সসীমা বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যে সকল প্রার্থী বিদেশ হতে ডিগ্রি অর্জন করেছেন তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়পত্র থাকতে হবে। এছাড়াও আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে দেখে নেবেন। তেরো নম্বরে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি অবশ্যই B P D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ, এখানে আবেদন করতে হবে বিশ আট দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা আবেদন শুরু হবে, আবেদন শেষ হবে আট নয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে সকলকে আবেদন করতে হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই তাকে টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করতে হবে। এখানে আবেদন করতে অনলাইনে স্বাক্ষর লাগবে, যার দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি তিনশো পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে হতে হবে। এর বেশি হলে ছবি এবং কি স্বাক্ষর আপলোড নেবে না। প্রিয় শিক্ষার্থীগণ, আপনারা নিজেরাই ঘরে বসেই আবেদন করতে পারবেন।
সেই সিস্টেমও আছে। প্রিয় শিক্ষার্থীগণ, এখানে এস এম এস কীভাবে পাঠাতে হবে এখানে ভালোভাবে দেওয়া আছে। এস এম এস কত টাকা লাগবে, এখানে পাঁচশত টাকা টেলিটক সার্ভিস বাবদ আটান্ন টাকা, অর্থাৎ পাঁচশত আটান্ন টাকা অনধিক বত্রিশ ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষ উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ অনলাইনে আবেদন করলেন কিন্তু টাকা পে করলেন না, তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অনলাইনে আবেদন করার পর অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পে করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। যেমন S M S B P D B space user I D লিখতে হবে। ইউজার আইডি কোথায় পাবেন? অনলাইনে আবেদন করার সময় আবেদন পেজে অবশ্যই ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এক্সাম্পল উদাহরণ হিসেবে বিপিডিবি এবং user I D A B C D E F এরকম থাকবে, এটা দিয়েই আবেদন করতে হবে। ফিরতি এস এম এসে পিন নাম্বার থাকবে অনেকগুলো সংখ্যার, যেমন এই যে one two three four five six seven eight এতগুলো সংখ্যার পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে পুনরায় এস এম এস করতে হবে বিপিডিবি স্পেস ইএস এবং পিন লিখতে হবে, সেই পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এভাবে আবেদন করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, সবাই B P D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন করে ফেলবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরাও আবেদন করার সুযোগ পায়। প্রিয় শিক্ষার্থীগণ, আরেকটি কথা না বললেই নয়, এখন আপনারা নিয়মিত আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন। আর এখনই সুযোগ, সমস্ত ঘুষ সুদ ঘুষ এগুলো ছাড়াই আবেদন করবেন, প্লাস পরীক্ষা দিয়ে চাকরির সুযোগ থাকবে, কোনো সুদ ঘুষ কোনো কিছুই দরকার হবে না। এখন এই সুযোগ আবেদন করার, সবাই ঝটপট আবেদন করে ফেলুন এবং বন্ধুদেরকে সাহায্য সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।